আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে মান্নত করলে এটা কি হবে? এখন যদি আপনি কবরের উদ্দেশ্যে, মাজারের উদ্দেশ্যে আপনি গরু, ছাগল, খাসি, মুরগি, ডিম, তারপরে মশারি, মোমবাতি, একবারে সব নিয়ে রওনা দেন, এগুলো কি হবে? শিরিক। আপনি যদি গরু, ছাগল, মহিষ নিয়ে রওনা দিতে মন চায়, আল্লাহর ঘরের দিকে রওনা দিতে পারেন। আল্লাহর ঘরের দিকে রওনা দিলে এটা ইবাদত হবে। হজ্জে কেরান, হজ তিন প্রকারের, যেটা হজ্জে কেরান, এটা হইলো হাদির পশু, কোরবানির পশু সাথে করে রওনা দেওয়া। তা আমরা এখন বিমানে তুলতে দেয় না দেখে নিয়ে যেতে পারি না। কি বিমানে গরু নিতে দিব? তো এই জন্য আমরা গরু ছাড়া চলি যাই, ওখানে যাই কিনি নিই আমরা, কিনি তারপরে হাদি জবাই করি। তো কিন্তু যদি যাওয়ার রাস্তা থাকতো, আমরা ছাগল নিয়ে, গরু নিয়ে রওনা দিলে এটা এবাদত। আল্লাহর ঘর ছাড়া যদি পৃথিবীর অন্য কোনো দিকে ট্রাকে ভরি একটা গরু, মহিষ, ছাগল নিয়ে রওনা দিচ্ছেন, এটার নাম শিরিক। এটার নাম কি? শিরিক। এখন আপনার গরু খাওয়াইতে মনে চাইতেছে, আপনার গ্রামে গরু খাওয়ার লোক নাই? তো গ্রামে খাওয়াই দেন, জবাই করি পাঁচটা, গ্রামের মানুষ এগুলারে খাওয়াই দেন, এটা তো সওয়াবের কাজ। আপনি এখান থেকে অনেক দূরে 40 মাইল, 50 মাইল, 60 মাইল, 100 মাইল দূরে লই যাই ট্রাকে ভরি নিতে হবে কেন? ওখানে যাই জবাই করতে হবে কেন? ওই এলাকায় গরু মহিষ নাই কি? ওই এলাকায় গরু ছাগল নাই? তা আপনি এখান থেকে নিচ্ছেন মানে আপনি একটা মান্নত করে একটা উদ্দেশ্য নিয়ে আপনি যাচ্ছেন। এই উদ্দেশ্যে বের হওয়া, এই উদ্দেশ্যে নিয়ে যাওয়া, এটা শিরিক। আল্লাহ ছাড়া কারো উদ্দেশ্যে পশু জবাই করা, এটাও শিরিক। যদিও আপনি বিসমিল্লাহ বলে জবাই করতেছেন, উদ্দেশ্য হলো আপনি এক অলির কবরের পাশে জবাই করতেছেন, আল্লাহর অলির উদ্দেশ্যে করতেছেন, এটাও শিরিক। এটাও কি? শিরিক। এরকম অসংখ্য শিরিক আমাদের সমাজে। গজার মাছের শিরিক, কুমিরের শিরিক, কচ্ছপের শিরিক, কত রঙের শিরিক। তারপর অনেক জায়গায় গাছের মধ্যে আপনার সুতা বাঁধে, গাছের মধ্যে এটা করে, গাছের মধ্যে এটা করে, এরকম শিরিক, পাথরের শিরিক, অসংখ্য রকমের শিরিকে জর্জরিত আমাদের সমাজে আছে না? এই জন্য আমার সম্মানিত ভাই বোনেরা, শিরিকও করা যাবে না। শিরিক করলে কি হবে? 1 নম্বর কথা, ইমান ভেঙে যাবে। 2 নম্বর কথা, আপনার আমল সব নষ্ট হয়ে যাবে। 3 নম্বর কথা, আল্লাহর জান্নাত আল্লাহ হারাম করে দিবেন। 4 নম্বর কথা, আপনি শিরিক করলে সমস্ত সৃষ্টি জগতের মধ্যে নিকৃষ্ট জীবে পরিণত হইবেন। 5 নম্বর কথা, শিরিক করলে আপনি নাপাক হয়ে যাবেন। শিরিক করলে আপনি আপনার মর্যাদা, আশরাফুল মাখলুকাতের মর্যাদা হারিয়ে ফেলবেন। শিরিকের আরো ভয়াবহ কঠিন কঠিন ভয়ঙ্কর দিক আছে। এই জন্য আমাকে আপনাকে শিরিক থেকেও মুক্ত থাকা ফরজ। এই জন্য শিরিক চিনতে হবে, শিরিক বুঝতে হবে, শিরিক থেকে মুক্ত থাকতে হবে। তাহলে কয়টা জিনিস থেকে মুক্ত থাকার কথা আলোচনা করছি আমরা? দুইটা, একটা বেদাত আর একটা শিরিক। এই দুইটা থেকে বিরত থাকা ফরজ। এই দুইটা থেকে আমরা নিজেরাও বিরত থাকব, পরিবারকে বিরত রাখবো, পুরা সমাজকে, চতুর্দিকে সকলকে আমরা দাওয়াত দিব যে ভাই আসি, আমরা সবাই শিরিক মুক্ত হয়ে যাই, আমরা সবাই বেদাত মুক্ত হয়ে যাই। মাযহাব মুক্ত হওয়া দরকার নেই।
আপনি হানাফি মাযহাবে থাকেন, মাযহাবের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি শিরিক ছাড়েন, বেদাত ছাড়েন, এই দাওয়াত দেন। দাওয়াতের বিষয়বস্তু এটা। শিরিক বেদাত ছাড়তে হলে আপনাকে তাওহীদ বুঝতে হবে, সুন্নত বুঝতে হবে। তাওহীদের সুন্নতটা বুঝেন, শিরিকের বেদাতটা ছাড়েন।